ভারতীয় সিনেমার সবচেয়ে বড় সম্মাননা দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন বর্ষিয়ান অভিনেতা mithun chakraborty. ভারতীয় সিনেমায় বিপুল অবদানের জন্য মিঠুন চক্রবর্তীকে দাদা সাহেব ফালকে সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আট অক্টোবর এই সম্মানে ভূষিত হতে চলেছেন mithun chakraborty. ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে মিঠুন বলেন, ফুটপাত থেকে উঠে আসা একটি ছেলেকে আজ এত বড় সম্মান, আমার বলার কোনো ভাষা নেই। আমি না খুশিতে কাঁদতে পারছি না হাসি পাচ্ছে, আমি বাকরুদ্ধ। দাদাসাহেব ফালকে পুরস্কার পাওয়ার প্রতিক্রিয়ায় উত্তর কলকাতার সেই উত্তপ্ত দিনগুলোর কথাও মনে করালেন মিঠুন। বলেন, কলকাতার যে সরু গলি থেকে আমি উঠে এসেছি, ফুটপাথে লড়াই করে আমি ভাবতেও পারছি না। আমি এই পুরস্কার উৎসর্গ করছি আমার পরিবার ও গোটা বিশ্বে ছড়িয়ে থাকা আমার ভক্তদের। মিঠুনকে দাদাসাহেব ফালকে পুরস্কারের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে লিখেছেন, আনন্দিত যে শ্রী mithun chakraborty ভারতীয় চলচ্চিত্রে তার অতুলনীয় অবদানের স্বীকৃতিস্বরূপ মর্যাদাপূর্ণ দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি একজন সাংস্কৃতিক আইকন, তার বহুমুখী অভিনয়ের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত তিনি। তাকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। বিখ্যাত চিত্র পরিচালক মৃণাল সেনের হাত ধরে শুরু হয়েছিল মিঠুনের অভিনয় জগৎ। উনিশশো ছিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত মৃগয়া সিনেমাটির মাধ্যমে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। মৃগয়াতে অভিনয়ের জন্য জাতীয় পুরস্কারও পান এই অভিনেতা। Mithun disco dancer, Pyaar Jhukta Nahi, Hum Paanch, Boxer, Pyari Behna, Prem Pratigya ছবিতেও কাজ করেছেন। এছাড়া তার ঝুলিতে superhit একঝাঁক সিনেমা রয়েছে, যা বারবার মন ছুঁয়েছে সব বয়সী দর্শকের। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন।